ইন্টার মায়ামির হয়ে শেষ ম্যাচে রেফারির দায়িত্বে ছিল একজন মহিলা রেফারি। একটা ফাউল নিয়ে ডিপলকে দেখা যায় তর্ক করতে, একটু বেশি অ্যাগ্রেসিভ হতে, আর তখনই এগিয়ে আসলেন লিওনেল মেসি। পরিস্থিতি ঠান্ডা করতে চেষ্টা করলেন, রেফারির সাথে সম্মান বজায় রেখে কথা বললেন, ডিপলকে সাইডে সরিয়ে দিলেন। তিনি দেখালেন তারকা নয়, বরং মানুষ হিসেবে, একজন পুরুষ হিসেবে একজন নারীকে কতটা সম্মান দেখানো যায়। মাঠে তখন উত্তেজনা চরমে, সিদ্ধান্ত নিয়ে স্বাভাবিকভাবেই অসন্তোষ ছিল ইন্টার মায়ামির ফুটবলারদের মধ্যে। কিন্তু সেই মুহূর্তেই লিওনেল মেসি বুঝিয়ে দিলেন, football শুধু জেতা বা হারার খেলা নয়, এটা চরিত্র দেখানোরও জায়গা। একজন অধিনায়কের দায়িত্ব শুধু গোল করা নয়, পরিস্থিতি সামলানো। আর মেসি ঠিক সেটাই করলেন নিখুঁতভাবে। একজন নারী রেফারির সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে তর্ক নয়, বরং শান্ত কণ্ঠে সম্মানজনক আলোচনা। এই দৃশ্যটাই আলাদা করে চোখে পড়েছে। মেসির চোখে তখন রেফারি নারী বা পুরুষ নন, তিনি একজন অফিসিয়াল, যিনি নিজের দায়িত্ব পালন করছেন। আর সেই সম্মানটুকু দিয়েই তিনি বাকিদেরও শেখালেন কিভাবে মাঠে আচরণ করতে হয়। ডিপল যখন আবেগে ভেসে যাচ্ছিলেন, তখন মেসির এক ইশারাতেই থেমে গেল পরিস্থিতি। পাশে সরিয়ে নিয়ে তাকে শান্ত করলেন, যেন কোনোভাবেই রেফারির প্রতি অসম্মান না হয়। এই ছোট্ট মুহূর্তটাই বড় হয়ে উঠেছে, কারণ এখানেই ফুটবলের আসল সৌন্দর্য, পারস্পরিক সম্মান আর মানবিকতা। মেসি আবারও প্রমাণ করলেন তিনি শুধু সর্বকালের সেরা ফুটবলার নন, বরং একজন আদর্শ মানুষও। তার এই আচরণ তরুণ ফুটবলারদের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত। মাঠে শক্ত হওয়া যায়, লড়াই করা যায়, কিন্তু সম্মান কখনো হারানো যায় না। এই বার্তাই দিয়ে গেলেন লিওনেল মেসি। football মাঠে এমন মুহূর্ত খুব বেশি দেখা যায় না, তাই এই ঘটনাটা শুধু একটা ম্যাচের অংশ নয়, এটা স্মরণ করিয়ে দেয় সম্মান, ভদ্রতা আর মানবিকতা দিয়েই সত্যিকারের কিংবদন্তি তৈরি হয়। আর সেখানেই মেসি আবারও এক ধাপ এগিয়ে। মূলত লিওনেল মেসির বিশ্বজুড়ে কোটি কোটি সমর্থক তৈরি হওয়ার পেছনে মেসির এমন গুণগুলো বেশি প্রভাব বিস্তার করেছে। আর্জেন্টিনার সমর্থক না হয়েও তার ভদ্রতা, নম্রতার জন্য সবাই তাকে ভালোবাসে, সেটারই যেন দৃষ্টান্ত স্থাপন করলেন আরও একবার। প্রফেশন অনুযায়ী রেফারির সঙ্গে অবশ্যই তর্ক বিতর্ক করা যায়, কিন্তু যেহেতু সে একজন নারী, প্রফেশনের বাইরে গিয়েও তাকে যে সম্মান দেখানোর ব্যাপারটা, এটাই মেসিকে আলাদা করে তোলে। সব মিলিয়ে এমন উদাহরণ মেসির সঙ্গে বেশ ভালোভাবেই যায়। তিনি দেখালেন নারীকে সম্মান দিয়ে শান্ত মস্তিষ্কে কথা বলেও সমাধান করা যায়, যা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে এবং বড় তারকা হিসেবে নিজের সম্মান ধরে রাখা যায়। আর এজন্যই মেসির হেটার্সরাও তাকে ভালোবাসে। Ahmed Hasnain Khan, team sports.